যদি আমার উন্মতের জন্য মেসওয়াকটাকে আমি কঠিন মনে না করতাম আমি মেসওয়াক করাটাকে আবশ্যক ফরজ ওয়াজেব করে দিতাম অর্ডার জারি করে দিতাম যাতে সবাই মেসওয়াক করে কারণ মেসোয়াক এটা মোমেনের জন্য ইমানদারের জন্য অনেক উপকারী একটা জিনিস এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করো না এটার সাথে অনেক কিছু সম্পর্ক আছে ইমানের সম্পর্ক আছে ইমানে মৃত্যু যে আমলগুলোর মাধ্যমে হয় সে আমলগুলোর মধ্যে থেকে একটা হলো মেসওয়াক বেশি বেশি করার মাধ্যমে মৃত্যুর সময় ইমান নিয়ে যাওয়ার তৌফিক নসিব হয় প্রিয় নবী আলাইহি সাল্লামের জীবনের শেষ আমল কোনটা জানেন একবারে শেষ আমল যার পর আর কিছু করতে পারেন নাই নিঃশ্বাস বন্ধ হয়ে আল্লাহর কাছে চলে গেছেন রফিকা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছেন সেই শেষ আমলটা ছিল মেসওয়াক নবী করিম আলাইহি সাল্লাম আয়েশা আল্লাহ তালা আনহার কোলে মাথা রেখে তিনি যখন অসুস্থ মৃত্যু মৃত্যুসজ্জায় শায়িত মারা যাওয়ার ঠিক মুহূর্তে ওফাতের ঠিক আগ মুহূর্তে তার মেসোয়াকটা দিয়েছেন আয়সারদ আল্লাহ তাল আনহাকে এটাকে চাবায়া যে নরম করবেন এই শক্তিটা তার শরীরে ছিল না এতটা দুর্বল হয়ে গেছেন তখন আয়সারদ আল্লাহ আনহা নিজের চাবায়া সেটাকে নরম করে নবী সাল্লাহ ইসলামের হাতে তুলে দিয়েছেন তিনি সে করেছেন এই মেসওয়াক করতে করতেই এরপর দুনিয়া থেকে চলে গেছেন কত গুরুত্বপূর্ণ আমল হলে নবী সাল্লাহ সাল্লাম জীবনের শেষ আমল এটা হয় আর ইবলিস এখন আমাদের থেকে এই আমলটাকে এমনভাবে বিদায় করেছে হাজার হাজার মানুষের মধ্যে দু চারজন মেসওয়ার্ক তারা করে না ওজো করে নামাজ পড়ে কিন্তু মেসোয়ার করে না ভাইরা আমার আমাদের দাঁতের যে গুলো আছে এগুলোর সাথে ব্রেইনের একটা সম্পর্ক আছে মেসওয়াক এটা করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ব্রেইনে ইমানকে তরতাজা রাখেন এবং এটা নিয়ে বেশ কয়েকটা গবেষণা আছে দারুণ দারুণ কিছু গবেষণা আছে এই গবেষণাগুলো আমি যাদের প্রতি খুব আস্থা রাখি এরকম কিছু ভাইরা আমাকে পড়ে তার নির্যাসটা জানিয়েছেন আমি তাদের উপরে ভরসা তাদের উপরে আস্থা রেখে আমি সেই আর্টিকেলগুলোর সম্পর্কে টুকটাক আরও জানার চেষ্টা করেছি করার পরে আমার কাছেও পরিষ্কার হয়েছে তাই যে মেসওয়াকের সাথে মানুষের ইমানে মৃত্যু নসিব হওয়ার একটা সম্পর্ক অনেক শুনিবিড় আছে আমরা ব্রাশ করি করেন আপনি ব্রাশ আমরা আজকাল আঠালো খাবার খাই চকলেট খাই এমন কিছু খাই যেগুলো চোদ্দোশো বছর আগে মানুষরা খেতেন না সেই হিসাবে আমরা ব্রাশ করি পেস্ট ব্যবহার করেন করেন কিন্তু মেসওয়াকটা ছাড়বেন না মেসওয়াকটা এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না এটা দাঁত পরিষ্কার করা ছাড়াও এর স্পিরিচুয়াল অনেক পাওয়ার এর আধ্যাত্মিক অনেক পাওয়ার স্পিরিচুয়াল অনেক পাওয়ার আছে যেটা আমরা বুঝি না কীরকম হলে মেসওয়াকের কথা এভাবে বলেছেন কেন অজুতে তো কুলি করাও সুন্নত নবীজি তো বলেন নাই যে আমি যদি আমার উন্নতের জন্য কুলি করাটাকে কঠিন মনে না করতাম ফরজ করে দিতাম তা তো বলেন নেই নাকে পানি দেওয়াটাকে কথা এইভাবে বলেন নাই অন্য সুন্নতের কথা তো এইভাবে বলেন নাই এই মেসোয়াকের কথা এত গুরুত্ব দিয়ে বলেছেন আরো মজার বিষয় মেসোয়াক শুধু অজুর সময় না নামাজের সময় সদিজ থেকে নামাজের সময় মেসোয়া কথা বলা আছে এই জন্য সৌদি আরবে গেলে আপনার মক্কা মদিনায় গেলে দেখবেন অ্যারাবিয়ানদেরকে তাদের পকেটে মেসোয়াক থাকে ম্যাক্সিমাম অ্যারাবিয়ানদেরকেই নামাজে দাঁড়াইছে তারা বাইর করে একামত দিচ্ছে তারা দাঁতের উপরে মেসোয়াকটা দিয়ে ঘষে আবার সেটাকে রেখে দিচ্ছে পকেটে খুব সিম্পল কিন্তু ওই যে নামাজের সময় করতেছে এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না দাঁত পরিষ্কার চাইলে অনেক বেশি কিছু নামাজে মনোযোগ আসার জন্য এটার উপকারিতা আছে এর পাশাপাশি এই মেসোয়াকের আমলটা এটা আপনি যখন শুতে যাবেন আপনি যখন কারোর সাথে সাক্ষাৎ করতে যাবেন বিভিন্ন জায়গায় মেসোয়াকের আমলটা করতে বলা হয়েছে এই যে মেসোয়াকের আমলটা এটা আজ হারিয়ে গেছে আমাদের থেকে অজুর সময় মেসোয়াক করাটা বিশেষভাবে সুন্নত করবো তো ইনশাআল্লাহ গাছের ডাল রেখে দিবেন একটু ঘষবেন এবং কিছুদিন পর পর পাল্টাবেন জান্নাত চাইবেন আর একটু কষ্ট করতে পারবেন না এই মেসোয়াকের উপকারিতা অনেক অনেক গুণ বেশি এটা আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন তো যেটা বলতেছিলাম ওজুর নিয়ম সম্পর্কে যে ওজুর নিয়ম এটা যখন আমরা বলতে গেছি মেসোয়াকের কথাটা দেখেন শয়তান আমরা ভুলে দিছি এটাকে আমি খুব গুরুত্বের সাথে করি আমার ব্যক্তিগতভাবে আমার বাসা মেসোয়াক বান্ডিল সহকারে আমি রাখি বান্ডিল সহকারে যাতে করে সব বাচ্চারা মেসোয়াক করার অভ্যাস গড়ে ওঠে এবং এমনভাবে রাখা হয় যাতে অনেকগুলো মেসোয়াক থাকে কখনো টান যেন না পড়ে তো যাই হোক সেটা শয়তান আমাকে ভুলাই দিছে তাহলে ওজুতে ওই মেসোয়াকটা বিশেষভাবে খেয়াল করবেন বিসমেলা বলে করবেন শুরুতে এই মিস্টেক ছিল বলে দিলাম এবার আসি দুই হাত ধোয়া শেষ মাথা মাসে করবেন বিজা হাতরে এভাবে পুরো হাত ভিজানোর পর এ হাতকে আপনি মাথায় দিয়ে এভাবে টান দেবেন টান দিয়ে একবারে পেছন পর্যন্ত নেবেন সেখানে মাথার হাতের এটুক ব্যবহার করবেন এটাকে টান দিবেন তাহলে এটুক অব্যবহৃত থেকে যাবে এভাবে যখন টান দিবেন গোড়ার অংশ থেকে যাবে এবার আসার সময় এইরকম করে টান দিবেন তাহলে যাওয়ার সময় অর্ধেক হাতে আর আসার সময় বাকি অর্ধেক হাতে টান দিবেন তাতে পুরা মাথা কি হয়ে যাবে মাসা হয়ে যাবে এই মাথা পুরাটা মাসে করাটাই হলো শূন্য পুরা মাথা মাসে করলেন এরপরে ভিজা আঙ্গুল দিয়ে কি করবেন কান মাসা করবেন কান মাসা শেষ গর্দান মাসা করবেন কিনা এই তো এবার একটা ভেজাল এবং কামড়া কামড়ির জায়গায় চলে আসি আমরা তাই না এই একটা জায়গাতে জামেলা একটু এবং মতপার্থক্য আছে গর্দার মাসে করা সম্পর্কে বেশ কয়েকটা বর্ণনা পাওয়া যায় কিন্তু সে বর্ণাগুলোর অবস্থা পর্যালোচনা করলে নিরপেক্ষভাবে আমার কাছে ক্ষুদ্র দৃষ্টিতে ওলামা ক্রামের তাহকিকগুলো দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো যে গর্দার মাসে করাটা আসলে হাদিস দ্বারা সুন্না দ্বারা সাব্যস্ত নয় এটা সাব্যস্ত হওয়ার মতো এটাকে সুন্নত বলার মতো মুস্তাফ বলার মতো এই পর্যায়ের হাদিসগুলো না কথা কি বুঝাতে পারছি কেউ গর্দান উপরে মাসে করে ওই যে বিভিন্ন বর্ণা আছে সেগুলোর উপরে মাত করে ভরসা করে অনেকগুলো আমাদের ফতোয়া আছে মুস্তফার উপরে